নাও, তাড়াতাড়ি তোমার আলমারি থেকে Fair & Lovely গুলো বের করো।
কেন? Fair & Lovely দিয়ে তুমি কি করবে?
আমি ওগুলো মাখবো, কারণ আমার মেকআপ বক্স চুরি হয়ে গেছে। তোমায় একটা সত্যি কথা বলি, আমি Fair & Lovely মেখেই আজ এত ফর্সা হতে পেরেছি।
মেয়েদের Fair & Lovely মেখে তুমি ফর্সা হয়েছো?
বাহ, কি বাহাদুর স্বামী আমার।
শোনো, ভগবান পুরুষ মানুষকে এই হাতটা দিয়েছেন হেয়ার জেল লাগিয়ে চুল খাড়া করার জন্য, মেয়েদের Fair & Lovely মাখার জন্য নয়। Fair & Lovely যদি মাখতেই হয়, যে হাতে Fair & Lovely মেখেছো সেই হাতে চুড়ি পরে স্টেশনে গিয়ে হাততালি মারবে।
ঠিক আছে, আমি ওটা প্রমাণ করে দেব যে ছেলেরাও Fair & Lovely মেখে ফর্সা হতে পারে। আমি এখনই তোমার কালু মামার কাছে যাচ্ছি, তাকে দিয়ে এক্সপেরিমেন্ট করানোর জন্য।
A few moments later.
কোন লজ্জায় আর Fair & Lovely মাখবো বলো তো?
তাহলে আপনিও জেনে গেছেন যে এটা শুধু মেয়েরাই লাগায়?
দাঁড়াও, তোমাকে আমি একটা ম্যাজিক দেখাই। এই সেই বালের Fair & Lovely, যেটা আমি প্রায় 10 বছর থেকে মাখছি।
দেখি, এ কি, এত Fair & Lovely মেখেও তুমি এখনো ফর্সা হওনি?
ফর্সা তো হয়েছে, কিন্তু সেটা আমার মুখ নয়, অন্য কিছু।
সালমান, শাহরুখ, আজকে তোমাদের আমি একটা গোপন কথা বলতে চাই। তোমাদের বাবা Fair & Lovely মাখতো।
কি? তার মানে আমাদের বাবা?
सही पकड़े हैं।
আরে এখানে Fair & Lovely কই পাওয়া যায় রে? আরে কেউ তো বলো। আরে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে আমার, আমাকে ফর্সা হতে হবে। ম্যাডাম, আপনার কাছে Fair & Lovely আছে?
হ্যাঁ, আছে।
বাহ, আপনি আমার অনেক বড় উপকার করলেন, একটু লাগিয়ে দিন তো। আমি ফর্সা হলে আপনাকেই বিয়ে করব।
সালা কালুয়া।
এলআইসি সর্বদা আপনার সাথে।
তুমি তো কত Fair & Lovely লাগাও, আমাকে একটু লাগিয়ে দাও, চকচকে হয়ে যায়। হারামজাদি। আরে ওই বুড়া বাড়া, শালা, আমি কিন্তু তোর পচা কোম্পানির মাল খেয়ে এসেছি, এখানে কিন্তু তোর পুটকিতে Fair & Lovely লাগিয়ে বার করে দেবো শালা। আরে বাহ, ওটাই আমি মাখবো।